Hello everyone, welcome my mini blog. চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো মেলায় এই ভয়ঙ্কর জিনিসটা কে কে চড়তে ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আমার তো মেলায় এই ভয়ঙ্কর এই গোল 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 যে ঘুরছে প্রচণ্ড ভয় লাগে। আমি শুধু ভিডিওই তুলছি, কিন্তু আমি কিন্তু ভুলেও এটাতে চড়ার চেষ্টা করি না, কারণ আমার উঠলেই মনে হয় মাথা ফাথা পুরো ঘুরে একদম একাকার অবস্থা হয়ে যাবে। তো সেই কারণে আমি ভুলেও এই জিনিসটাতে চড়ি না। এই জিনিসটা তো ছেড়ে দাও, ইলেকট্রিক যে নাকরদোলাগুলো আছে আমি কিন্তু সেগুলোতেও চড়তে প্রচণ্ড ভয় পাই। আর মেলার মধ্যে দেখো কি সুন্দর কিউটি একটা বেলুন, আমার ভীষণ ভাল লেগেছে এই কিউটি বেলুনটাকে, তাই জন্য ভিডিও তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, মেলা ঘুরতে তো আমাদের সবারই ছোট বড় প্রত্যেকের মেলা ঘুরতে প্রচণ্ড ভালো লাগে। মেলার মধ্যে এত রং বেরঙের জিনিসপত্র পাওয়া যায়, এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় যে দেখলেই মনটা ভরে যায়। তার মধ্যে তো খাবার দোকান, স্টল, বিভিন্ন ধরনের স্টল দেখা যায়, মানে ভীষণ ভালো লাগে। আর মেলাটা মেলা মানেই মনে হয় যে চলো, মেলা হলেই বলে চলো, মেলা মনে হলেই চলো, সেরকম ব্যাপারটা আর কি। তো যাই হোক, প্রচণ্ড ভালো লাগে মেলা ঘুরতে। আজকে যেহেতু মেলার প্রথম দিন, তো সেইভাবে এখনও সমস্ত স্টলগুলো এখনও বসেনি, মানে ওরা এখনও মানে এখানে তো স্টল সমস্ত বসে, তো সেইভাবে এখনও বসে উঠতে পারেনি। সেকেন্ড ডে থেকে সমস্ত স্টলগুলোই খুলে যায়, সমস্ত স্টলগুলোই বসে যায়। তো মেলার মধ্যে এইটা দেখো, এই শ্যুটটা কিন্তু আমি ফার্স্ট টাইম এবারে মেলায় ট্রাই করলাম। তো দেখা যাক, সবাই একটা একটা দুটো দুটো করে সবাই ট্রাই করছি, যার যেটা লাগে, দেখা যাক কে কটা বেলুন ফাটাতে পারে। তো প্রথমে তো তোমাদের দাদা করলো, সেও ফাটাতে পারছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, যেহেতু আজকে প্রথম দিন আর সব বেলুনগুলো একদম কাছাকাছি রাখা, তো সবাই মোটামুটি একটা দুটো করে বেলুন সবাই ফাটাতে পারছে। বেশ মজা হয়েছে কিন্তু এই বেলুন ফাটাতে আমাদের সবার।
কাছে কাছে রাখা আছে না হয় ভিডিও তুলছি।
মা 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 ফটো তো মা তোলা ফটো তোল বোকা রে।
ভিডিও তুল।
হয় ছিল না, ছিল বন্ধ ছিল না, ছিল না, ঠিক আছে। ব্যাস, সাবাস সাবাস।
মেলার মধ্যে সব স্টলের মধ্যে এই স্টলটা হচ্ছে আমার কাছে সব থেকে আকর্ষণীয়। মানে মেলায় আসলে আমি কানের দুল দেখলেই মনে হয় ওইদিকে আমাকে খিচে নিয়ে যায়।
কানের দুল যে আমার কি ভালো লাগে মেলায় এসে, কিন্তু মেলা তুমি ছেড়ে দাও, তুমি যেখানেই যাই না কেন আমি কানের দুল আমি একটা দুটো কিনে নিয়ে আসি, কারণ ভীষণ ভালো লাগে আমার কানের দুল কিনতে। আমি অতটা হার জুয়েলারি সেইভাবে পরি না, বাট কানের দুলের প্রতি কিন্তু আমার একটা প্রচণ্ড টান আছে। তো যাই হোক, সেই জন্য এখান থেকে চলে এলাম কানের দুল কিনতে। যেহেতু সামনেই পুজো, তো ভাবলাম কয়েকটা কানের দুল কিনেই রাখি, পুজোতেও ইউজ হয়ে যাবে। আর এই দেখো এখানে আমার মেয়ে ঝিকিমিকি টুম্পার মতন মাথায় কিছু একটা ঝিকিমিকিভাবে লাগিয়ে নিল লাইট, কিন্তু ওর ঠিক পছন্দ হয়নি, ঠিক আছে। এই মেলার মধ্যে এই ঝিকিমিকি টুম্পার মতন মেলার মধ্যে মাথার মধ্যে ঝিকিমিকি ঝিকিমিকি করছে, তাই আর বেশি না দেখে ও কিন্তু রেখে দিয়েছে। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।